আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে মোস্ট ফেভারিট একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা শুধু ছোটরা যে পছন্দ করে তা না, বড়রা অনেক পছন্দ করে। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চারটা নর্মাল টেম্পারেচার থাকা ডিম নিয়েছি। ডিমগুলো ভেঙে কুসুমগুলো আলাদা করে নেব, ডিমের সাদা অংশটা আলাদা করে নেব। তো কুসুমের মধ্যে আমি এখন দিয়ে দেব এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ রান্নার তেল, এক টেবিল চামচ লিকুইড দুধ আর এক চিমটি লবণ দিয়ে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন এই ডিমের মিশ্রণটার মধ্যে আমি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেব আর এক কাপ ময়দা মানে দুশো চল্লিশ এম এল ময়দা আর এক চা চামচ বেকিং পাউডার দিয়ে একটা চালনি দিয়ে চেলে নেব। এই শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটা গোলা তৈরি করে নেব। গোলার ঘনত্বটা ঠিক এমন হবে। তো গোলার ঘনত্বটা আমি আলাদা করে রেখে দিলাম। আর এখানে ডিমের সাদা অংশটা নিয়ে ইলেকট্রিক বিটারে কয়েক সেকেন্ড একটু বিট করে নিলাম। এর মধ্যে আমি চিনি দেব, তো চিনিটা একবারে দেব না, এখানে আমি টোটাল ওয়ান ফোর কাপ চিনি দেব। তো অল্প অল্প করে চিনি দিয়ে ইলেকট্রিক বিটারে বিট করে নেব। চিনিগুলো দিয়ে ভালো করে একটা ফোম তৈরি করে নিলাম ইলেকট্রিক বিটারে ডিমের সাদা অংশ আর চিনি দিয়ে। এখন এই ফোমগুলো আগে থেকে তৈরি করা মিশ্রণটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন চলে যাব চুলায়। চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছি। মিডিয়াম লো হিটে রেখে প্যানটাকে যথেষ্ট পরিমাণ হিট করে নিয়েছি। এই প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়ে দিলাম। আর এখানে পাইপিং ব্যাগের মধ্যে আমি এই ব্যাটারটা ঢুকিয়ে পরিমাণ মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পাইপিং ব্যাগ যদি হাতের কাছে না থাকে আপনারা চাইলে এখানে চামচ দিয়ে দিতে পারেন। তা আমি তিনটা প্যানকেক এই প্যানের মধ্যে দেব। তিনটা প্যানকেক দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। বিশ থেকে তিরিশ সেকেন্ড পরে আমি ঢাকনা উঠিয়ে প্যানকেকগুলো একটু উল্টে দিলাম। আর দেখুন যথেষ্ট পরিমাণ কালার চলে আসছে। তো আমি প্যানকেকগুলো তুলে নিলাম। এখন আবারও কিছু প্যানকেক আমি দিয়ে দিলাম। এই প্যানকেকগুলো তৈরি হওয়ার পরে চুলায় থাকা অবস্থায় আপনি চাইলে এর উপর দিয়ে কিছু মধু দিয়ে দিতে পারেন, এতে ফ্লেভারটা আর একটু ভালো আসে আর খেতেও আর একটু ভালো লাগে। তো এখানে যথেষ্ট পরিমাণ চিনি দেওয়া আছে, তা আমি আর উপর দিয়ে মধু দিলাম না। তো আমার একে একে সবগুলো প্যানকেক বানানো হয়ে গেছে। এই প্যানকেকগুলো যে সকাল বিকালে নাস্তা হিসাবে তা না, বাচ্চাদের টিফিনের জন্য দারুণ একটা রেসিপি। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করে নিতে পারেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিতে ফলো দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তৈরি হয়ে গেল আমার দারুণ এই নাস্তাটা। খুবই সফট এবং মসৃণ একটা নাস্তা, ঝটপট তৈরি করে নিতে পারেন। খুবই সুস্বাদু একটা নাস্তা। আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।